সাথে রাজনীতি করার সুযোগ পাইছিলাম বিরোধী দল আমরা জানি যে কি খারাপ অবস্থায় আমরা রাজনীতি করেই থাকা পর্যন্ত আসছি তোমরা আমাদের উত্তরাধিকার রক্তের একটা আছে এরা দেখে পতন করতে পারে কালকে এদের জন্য আটকে বেলা ভালো ক্ষমতা দিবে এরা কিসের জন্য যুদ্ধ করতেছে সাথে যারা জামাত বিএনপি ছাত্র শিবির যারা আছে তাদেরকে প্রতিহত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ একটা বড় ভূমিকা রাখবে